দেখলে
হ্যাঁ, আমি আপনার বিগ ফ্যান, আমি শুরু থেকে আপনার ভিডিও দেখি, ট্রেনিং সেন্টারে থাকা অবস্থায় দেখছি।
Thank you so much, thank you. যাক, খুব ভালো লাগলো শুনে।
ঠিক আছে।
হ্যাঁ, আপনার ভিডিও মোটামুটি আমি নিয়মিত দেখি।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ভিডিওগুলো হচ্ছে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে।
জি অ্যাওয়ারনেস কবে থেকে দেখা হয় আমার ভিডিও?
আহ, এক বছর প্লাস হবে না, অনেক ভিডিও দেখছি আপনার।
এক বছর প্লাস। আচ্ছা আচ্ছা, দুই কোটির অধিক জনসংখ্যার এই ছোট্ট শহরকে নিয়ে আমাদের হাজার রকম মাথা ব্যথা, হাজার প্ল্যান, হাজার পরিকল্পনা। কিভাবে এই শহরে জ্যাম থেকে পরিত্রাণ পাওয়া যায়, কিভাবে মানুষকে একটু নির্বিঘ্নে চলাচলের সুযোগ দেওয়া যায়, প্রতিনিয়ত ট্রাফিক পুলিশ সদস্য চেষ্টা করছেন এবং বিভিন্ন সিভিল অর্গানাইজেশন চেষ্টা করছেন। নানা ধরনের গবেষণা হচ্ছে, বুয়েটকে নানা ধরনের দায়িত্ব দেওয়া হচ্ছে কিভাবে জ্যামটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। কিন্তু যারা প্রতিনিয়ত রাস্তায় ডিউটি করেন, ট্রাফিক ডিউটি করেন, যারা সরজমিনে থাকেন, আমার মতে তারা ভালো বলতে পারবেন যে আসলে কোন কোন পদক্ষেপগুলো নিলে এই শহরে জ্যামটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তো আজকে আমরা ঘুরে ঘুরে ঢাকার বিভিন্ন ট্রাফিক স্পটে যাব, বিভিন্ন সিগন্যালে যাব, পুলিশ সার্জেন্ট এবং ট্রাফিক সদস্যদের সাথে কথা বলবো কি কি ব্যবস্থা নিলে আমরা ট্রাফিক জ্যামটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি।
এই যে পার্কিং করা, রং পার্কিং যে বিষয়টা, মানে এখানে অনেকে অনেক সময় অনেকে ক্ষমতার ব্যবহার করে।
পার্কিং, হ্যাঁ, রং পার্কিং
পার্কিং করা থাকলে কি হয়, রাস্তা তো এমনি স্মুথ যাইতে পারে না, সংকুচিত হয়ে যায়।
সংকুচিত হয়, রাস্তা সংকুচিত হয়ে যায়।
দ্বিতীয়ত হচ্ছে স্কুল কলেজ, স্কুল কলেজের জন্য অনেক প্রেশার হয়।
জি, স্কুল কলেজ,
যখনই স্কুলের ইন আউটের সময় তখনই কিন্তু অফিসের পিক পিক আওয়ার আমাদের বলে, এই পিক আওয়ারেই আপনার মনে করেন যে এই জ্যামটা বেড়ে যায়।
জি, পিক আওয়ার, রাইট, এক্স্যাক্টলি ওই সময়
আর দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে আমাদের এই যে জনগণের এই যে ট্রাফিক আইন না মানা প্রবণতাটা অনেক বেশি, মানে কে কিভাবে কখন মানে কত আগে যাইতে পারে এই চিন্তাটা আমাদের জনগণের মধ্যে আগে যাওয়ার টেন্ডেন্সি।
না মানার প্রবণতা অনেক বেশি, মানে আগে যাওয়ার টেন্ডেন্সি সবার মধ্যে থাকে।
আসলে মোদ্দা কথা হচ্ছে যে আপনি যদি নিজে সচেতন না হন কোনোভাবেই সম্ভব না, সম্ভব না।
ভাই, এটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আপনি, আমি বা পুলিশ বা আদার্স অর্গানাইজেশন যে যত চেষ্টাই করুক না কেন, ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেক রাইডার ইভেন প্রত্যেক ড্রাইভার ভাই যারা আছেন, যারা চালক আছেন, তাদের আন্তরিকতার মাধ্যমে এটা সম্ভব, তাদের নিজ প্রচেষ্টার মাধ্যমেই জ্যাম কিছুটা হলেও নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব। কি কি পদক্ষেপ নিলে ঢাকা শহর জ্যাম কিছুটা হলেও, পুরোপুরি তো শেষ হবে না, বাট কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে?
আসলে জ্যামের তো অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় যে বর্তমান সময়ে আপনার রিক্সাগুলো একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
জি, একটা প্রতিবন্ধকতা তৈরি করে, জি,
কারণ হ্যাঁ হ্যাঁ ওদের স্পিড আর অন্যান্য গাড়ির স্পিড তো এক না।
সেম না, জি,
আর একটা বিষয় হচ্ছে যে মেইন রোডে অনেকে পার্কিং করে চলে যায় গাড়ি, যার কারণে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়।
পার্কিং করে চলে যায়।
আর হচ্ছে স্কুল কলেজের পাশে এদের পার্কিংয়ের ব্যবস্থা নাই, তো স্কুল কলেজের স্টুডেন্টরা যখন নামে এবং উঠে এই সময় একটা
আচ্ছা, ওই সময় পার্কিং না থাকার কারণে একটা বিশাল বড় জ্যামের সৃষ্টি হয়।
রাইট রাইট রাইট।
মানে যে পরিমাণ গাড়ির ভলিউম সেই তুলনায় আমাদের রাস্তার সংকট, কারণ
মানে ভেহিকেলসের তুলনায় রাস্তা সংকুচিত, রাস্তার প্রশস্ততা কম, এটা একটা ইস্যু। জি
এছাড়া পাবলিক অ্যাওয়ারনেস, যখন আইন মানার ব্যাপার আসে, মানে সবার উপর আইন প্রয়োগ হোক সমস্যা নাই, আমার উপর আইন প্রয়োগ হোক, এটা
জি, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। সবাই চান আইন মানতে, আইন মানাতে, বাট যখন সেটা নিজের উপরে আসে তখন অনেকে মানতে চান না, ব্যাপারটা এরকম।
আইন মেনে চলতে হবে, ট্রাফিক আইন, ট্রাফিক আইন সর্বোচ্চ মেনে চলেন, দেখবেন যে যারা রাস্তায় কাজ করতেছে তাদের জন্য হেল্পফুল হবে, তারা ট্রাফিক ডিউটি করতে তাদের জন্য খুবই সহজ হবে,
আইন মেনে চল, ট্রাফিক রুলস মেনে চলতে। জি, সুবিধা হবে। তার মানে হচ্ছে মানুষের সহযোগিতা খুবই দরকার,
খুবই দরকার।
রাস্তাঘাটে জনসাধারণের যদি ট্রাফিক আইন সঠিক মতন মেনে চলে তাহলে নিয়ন্ত্রণ করা সম্ভব।
সম্ভব।
আর ফুটপাতে যেখানে সেখানে যদি পার্কিং করে রাখে গাড়ি তাহলে যানজটটা সৃষ্টি হবে।
জি জি জি,
সর্বোপরি সাধারণ জনগণের সহযোগিতা একান্ত কাম্য।
জ্যাম থাকবে না এটা আসলে বলা সম্পূর্ণ ইয়ে হবে না, জ্যাম থাকবে, কিন্তু আমরা যতটুকু সম্ভব আমরা যেন সচল থাকে, মানুষের ভোগান্তি কম হয়, সেটা কমানোর ক্ষেত্রে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি।
জ্যাম থাকবে। জি জি,
একেবারেই
এই ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যায় বলে মনে করেন আপনি?
যদি একই রাস্তায় বিভিন্ন ধরনের যান চলাচল, যেমন রিক্সা, তারপরে স্লো আইটেম জাতীয় জিনিসগুলো, আবার কিছু গাড়ি আছে যেমন ধরেন যেগুলো ঢাকা হয়ে আপনার বাইরের দিকে চলে যায়, সেগুলো যদি বাইপাস হয়ে ওরা ঢাকা কেন্দ্রিক, হ্যাঁ সেক্ষেত্রে কিছুটা চাপ হবে।
জি জি, বাট জি, বাইপাসে অন্য দিক দিয়ে চলে যায়। জি, এটা গুরুত্বপূর্ণ কথা।
যদি স্কুল কেন্দ্রিক যদি ওনারা এক এক কেন্দ্রিক একটা গণপরিবহনের ব্যবস্থা করতো, সেক্ষেত্রে কিন্তু এই চাপটা পরিলক্ষিত হতো না। কারণ ওদের ড্রপ করতে যে এক দুই মিনিট লাগে, প্রত্যেকে যদি এক দুই মিনিট বা আরও কম সময় লাগে, এরপরে কিন্তু চাপ পরিলক্ষিত হয়। কিন্তু ওদের কাছে, হ্যাঁ হ্যাঁ ওদের কাছে মনে হচ্ছে আমরা কিন্তু ড্রপ করে চলে যাচ্ছি, কিন্তু সবাই এরকম সময় দিয়ে দিয়ে কিন্তু দেখা গেছে কিন্তু অনেক লেন্দি হয়ে যায়।
তাহলে এটা অনেক দূর চলে যায়, এটা লেন্দি করে ফেলতেছে।
ঠিক আছে, এরপর সবাইকে একটু কি হইতে হবে, আন্তরিক হইতে হবে আমাদের।
আচ্ছা, আন্তরিক হতে হবে আমাদেরকে,
হ্যাঁ, এই সেক্ষেত্রে হইতে পারে যে আমাদের প্রেশারটা, যে চাপটা, গতানুগতিক চাপটা আমরা কিছুটা কমাইতে পারবো।
এটা কিছুটা কমে আসবে।
হ্যাঁ, আপনার ভিডিও মোটামুটি আমি নিয়মিত দেখি।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ভিডিওগুলো হচ্ছে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে, যে আমাদের নর্মালি বর্তমানে বিশেষ করে ঢাকা শহরে যে পরিমাণ ট্রাফিক কনজাংশন, তার ভিতরে যখন গাড়িগুলো উল্টো আসে অথবা অবৈধ পার্কিং করে রাখে, রাস্তায় যখন যে প্রতিবন্ধক সৃষ্টি করে, এর জন্য যে আপনার যে ভিডিওগুলো আসলে ভালো লাগে।
যে অ্যাওয়ারনেস ঢাকা শহরে উল্টো আসে। জি,
পথচারীতে হাঁটার তো নির্দিষ্ট জায়গা ফুটপাত, কারণ ফুটপাতে যদি বিশেষ করে আমরা যে নর্মালি যেটা প্রতিনিয়ত দেখি যে রাস্তায় জ্যাম হলো, একটা বাইক ফুটপাতে উঠে গেল, বিষয়টা দৃষ্টিকটু এবং এই ফিল্ডটা নিজের মধ্যে আনতে হবে যে আমি কেন ফুটপাতে উঠবো।
ফুটপাত, জি, ফুটপাতে উঠবো না, বিবেককে কাজে লাগাইতে হবে,
হ্যাঁ, বিবেক, সত্যি কথা বলতে কি বিবেকটাই কাজে লাগাতে হবে।
কাজে লাগাইতে হবে। কবে থেকে দেখা হয় আমার ভিডিও?
এক বছর প্লাস হবে, না অনেক ভিডিও দেখছি আপনার।
এক বছর প্লাস। আচ্ছা আচ্ছা, এনিওয়েজ, আসলে আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের যে সমস্ত সদস্য রাস্তায় ডিউটি করেন, আমরা হয়তো ভিতরের খবর অনেকেই জানি না যে কত প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে কত ক্রিটিক্যাল সিচুয়েশন ফেস করে তাদেরকে ডিউটি করতে হয়। রাস্তায় আমরা যখন ঝড় বৃষ্টি আসে আমরা তো সেফ জায়গায় চলে যাই, বাট ট্রাফিক সার্জেন্ট বা ট্রাফিক সদস্য যারা আছেন এরা কিন্তু রেনকোট পরে হোক, ছাতা মাথায় দিয়ে হোক, রোদ ঝড় বৃষ্টি যে অবস্থাতেই থাকুক না কেন তাদেরকে রাস্তায় অন ডিউটিতে থাকতে হয় এবং ট্রাফিককে একটা সিস্টেমের মধ্যেই নিয়ে আসতে হয়। ট্রাফিক শৃঙ্খলা মানানোর জন্য, শহরের চাকা সচল রাখার জন্য তারা প্রতিনিয়ত পরিশ্রম করে থাকেন। তো আমরা সাধারণ মানুষ যারা আছি এবং রাস্তায় যারা প্রতিনিয়ত চলাচল করি, আমাদের প্রত্যেকেরই উচিত ট্রাফিক পুলিশ সদস্যদের দায়িত্ব পালনে আমাদের আরেকটু আন্তরিক হওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much যে আপনার গুরুত্বপূর্ণ স্বপ্ন আমাকে দিলেন।
ঠিক আছে, thank you, ইনশাল্লাহ।
আবার কথা হবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। এনিওয়েজ, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, রাস্তাঘাটে চলাচলের সময় অবশ্যই চেষ্টা করবেন ট্রাফিক আইন মেনে চলার জন্য এবং কর্তব্যরত পুলিশ সদস্য যারা আছেন, বিশেষ করে ট্রাফিকের দায়িত্বে যারা আছেন, তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।